Hi friend, welcome to our channel. তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তার আগে বলি, আমার চ্যানেলে যারা নতুন আসছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো আজকে আমি চলে এসেছি এখন রামেশ্বরপুর মণিপুর। তো এখানে এখন মাল বাঁধার কাজ চলছে। এখন প্রায় সাড়ে নটা পৌনে দশটা বাজছে রাত। তো দেখতে পাচ্ছ এখানে খেপিমা সাউন্ডের মাল বাঁধছে। তো এখানে এখন দেখতে পাচ্ছ বন্ধুরা, খেপিমা সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। তো কালকে এখানে বিরাট কম্পিটিশান আছে চারটে তিরিশের। তো এখানে তোমার আছে খেপিমা সাউন্ড, দেখতেই পাচ্ছ, Bidyut sound, sound king, Rockstar, চারটে তিরিশ প্লাস দুই ইউটিউবার পাপায়দা প্লাস বিনোদদা, দুজনকার আবার কম্পিটিশান এখানে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আগের একটু ভুল করে বলে ফেলেছিলাম আগের ভিডিওটাই যে এখনও Rockstar sound এসে পৌঁছায়নি। তো এক্ষুনি দেখলাম Rockstar sound ঢুকলো, তো দেখাবো ওটাকেও, মানে ওটা মালটা এক্ষুনি ঢুকলো, তো দেখাবো। এই যে খেপিমা সাউন্ড এখানে মেশিন সাজাচ্ছে এখন। আর ডিজিও এসছে। কালকে সকাল সাতটার দিকে জলযাত্রী আনতে যাবে, রোড শো হবে। প্লাস কাল দুপুর তিনটে থেকে কি চারটে থেকে এখানে কম্পিটিশান চালু হয়ে যাবে, মানে রোড শো স্টার্ট হবে, প্লাস কম্পিটিশানও হবে। তো যারা আসতে চাও অবশ্যই চলে আসবে রামেশ্বরপুর। ওখান থেকে একটুখানি এগিয়ে এলেই মণিপুর ক্যানেল থেকে ডান হাতে বেঁকে গেলেই সামনেই পেয়ে যাবে সাউন্ড কিং আর বিদ্যুৎ সাউন্ড নতুন তিরিশ। এটা বিদ্যুৎ সাউন্ডের নতুন তিরিশ, তিন নম্বর ফিল্ড। তো দেখাবো। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখো। বন্ধুরা এবার দেখতে পাচ্ছ এই যে সাউন্ড কিংয়ের মাল বাঁধার কাজ চলছে এখানে,
স্টিয়ারিং ওয়ালা আলাদা আর ওইগুলো আলাদা,
সাউন্ড কিং। আর এই যে মুখোমুখি মাল বাঁধা হবে বিদ্যুৎ সাউন্ডের নতুন তিরিশ, মাল খালি হয়ে গেছে এখানে। এই যে মোটর ভ্যানে সব স্টিয়ারিং ভ্যানে মাল বাঁধছে এখানে দুটো। কালকে জোর কম্পিটিশান সাউন্ড কিং। আর এই যে বিদ্যুৎ সাউন্ড নিউ তিরিশ, তিন নম্বর ফিল্ড, গাড়ি থেকে নামানো হচ্ছে মালটা, দেখাচ্ছি।
সামনে লোকগুলোকে বলেছে
এই যে
চোঙে কি চোঙে চলে না এখন বলতো,
একটু সরে যা রাহুল।
কানে কানে কি চোঙে চলে না বলতো এখন,
তো বন্ধুরা চলে আসবে কালকে সকাল সাতটা, যারা আসতে পারবে চলে আসবে, কারণ এখানে কাল সকাল সাতটা থেকে জলযাত্রীর জন্য রোড শো হবে, জলযাত্রী আনতে যাবে।
ফোন করছিল আমাদের, আমি বলছি দাঁড়া এখন যাই আমরা।
ওই যে নতুন চোং বিদ্যুৎ সাউন্ডের কাজ চলছে ওখানে, না কাটছে।
ফোন করে যাচ্ছি, কয় রে কোথায় আমার সবাইকে মাইক চলে এলো, আমাদের এলো না।
এই যে এক অপারেটার, সূর্য অপারেটর চোঙের নাট আঁটতে ব্যস্ত, এখন খুঁজে পাচ্ছে না কোনটা কোনটায় দেবে।
ছেলেগুলো না খেয়ে মুখ
তো এখন প্রায় রাত দশটা বাজছে, তো বেশি বড় ভিডিও করছি না, কালকে সব দেখতে পাবে, রোড শো চলে আসবে সব ভিডিও, কারণ এখন বেশি বড় ভিডিও করছি না, ক্যামেরাটা খুবই খারাপ। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। একদম মুখোমুখি মাল বাঁধবে, এই যে বুঝতেই পারছো, ওই পায়ে এখানে বিদ্যুৎ, এখানে বিদ্যুৎ সাউন্ড, তো বুঝতেই পারছো একদম মুখোমুখি মাল বাঁধবে। এই যে বিদ্যুৎ সাউন্ড এটা, আর এই যে সাউন্ড কিং, এই যে সাউন্ড কিং, আর এই যে বিদ্যুৎ। তো এই যে দেখতেই পাচ্ছ একদম মুখোমুখি মাল বাঁধছে। এই যে এটা সাউন্ড কিং, আর এই যে বিদ্যুৎ, বিদ্যুৎ সাউন্ড নিউ তিরিশ। তো চলো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো গুড নাইট, কাল সকালে আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে Rockstar sound একটু আগেই মাল নিয়ে ঢুকলো এখানে, বলেইছি ভিডিওতে, আর মাল খোলাই হয়নি, আর গাড়ি সমেতই ছেড়ে দিচ্ছি। এই যে মালে পুরো দড়ি বাঁধা আছে, একমাত্র Rockstar sound ঢুকে গেল এখানে। কালকে বিরাট কম্পিটিশান, বিনোদ দা ভার্সেস পাপাইদা, প্লাস খেপিমা সাউন্ড প্লাস বিদ্যুৎ সাউন্ড, চারটে তিরিশ ফুল কম্পিটিশান আছে, প্লাস সকালবেলা জলযাত্রী আনতে যাবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও আসছে বন্ধুরা, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো না, তো নতুন ভিডিও থেকে মিস করে যাচ্ছ সবাই। এই যে এখানে ভ্যানও চলে এসছে, এবার মাল বাঁধা এখানে স্টার্ট হয়ে যাবে। এই যে ইঞ্জিন রেডি। তো চলো বন্ধুরা পরেরটা দেখো, দেখাচ্ছি।